জলবায়ুর শব্দাবলী, জলবায়ু শিক্ষা হোক সবার জন্য, green man এর একটি উদ্যোগ। আরইডিডি প্লাস বা Reduction Emissions from Deforestation and Forest Degradation হল বন উজাড় ও অবক্ষয় থেকে কার্বন নির্গমন হ্রাসের একটি আন্তর্জাতিক উদ্যোগ, যা বন সংরক্ষণ ও পুনঃবনায়নের মাধ্যমে জলবায়ু পরিবর্তন মোকাবেলা করে। এটি গ্রিনহাউস গ্যাস নিঃসরণ কমাতে বন সংরক্ষণ, পুনরুজ্জীবন ও টেকসই ব্যবস্থাপনার উপর গুরুত্ব দেয়। আরইডিডি এর প্লাস চিহ্নটি বন সংরক্ষণ, টেকসই ব্যবস্থাপনা ও কার্বন সংরক্ষণ সম্পর্কিত অতিরিক্ত উদ্যোগ নির্দেশ করে। দুই হাজার পাঁচ সালে কোপেনহেগেন ক্লাইমেট চুক্তিতে আরইডিডি ধারণাটি প্রথম আলোচিত হয় এবং দুই হাজার সাত সালে ইন্দোনেশিয়ার বালিতে অনুষ্ঠিত ইউএন ক্লাইমেট কনফারেন্সে আনুষ্ঠানিক স্বীকৃতি পায়। দুই হাজার দশ সালে মেক্সিকোর কাংকুন সম্মেলন কপ সিক্সটিনে আরইডিডি এর সম্প্রসারণ ঘটিয়ে একে আরইডিডি প্লাস নামে চিহ্নিত করা হয়। এটি মূলত উন্নয়নশীল দেশগুলোকে বন সংরক্ষণ ও পুনঃবনায়নের জন্য আন্তর্জাতিক তহবিল থেকে আর্থিক সহায়তা প্রদান করে। এর কার্যক্রমের মধ্যে রয়েছে বন উজাড় রোধ, বনভূমির অবক্ষয় কমানো, টেকসই বন ব্যবস্থাপনা, কার্বন শোষণ বাড়াতে বনায়ন ও দখলকৃত বন পুনরুদ্ধার এবং জলবায়ু পরিবর্তন সংক্রান্ত গবেষণা ও নীতি নির্ধারণ। আরইডিডি প্লাস গুরুত্বপূর্ণ কারণ এটি বন ধ্বংস রোধ করে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব হ্রাস করে, বাতাস থেকে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড কমায়, জীববৈচিত্র্য সংরক্ষণ করে এবং স্থানীয় জনগোষ্ঠীর জীবিকা উন্নয়নে সহায়তা করে। তবে এর বাস্তবায়নে কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন বন নির্ভর জনগোষ্ঠীর জীবিকা ও আরইডিডি প্লাসের নীতির সামঞ্জস্য রক্ষা, বন উজাড়ের প্রকৃত কারণ চিহ্নিত করে কার্যকর সমাধান প্রদান এবং পর্যাপ্ত আন্তর্জাতিক তহবিল নিশ্চিত করা। কলম্বিয়া ও ভেনেজুয়েলার মতো দেশগুলো আরইডিডি প্লাস প্রকল্প বাস্তবায়ন করছে, যা বন সংরক্ষণ ও পুনরুজ্জীবনের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখছে।